ঢাকার এয়ারপোর্ট রোড আমাদের দেশের অর্থনীতির এক গুরুত্বপূর্ণ ধমনী। প্রতিদিন হাজারো মানুষের চলাচল এখানে। কিন্তু এই গুরুত্বপূর্ণ রাস্তার প্রতিদিনের চিত্রটা এমন কেন? দেখুন কিভাবে এই বাসগুলো এলোমেলো দাঁড়িয়ে আছে, রাস্তা আটকে রেখেছে। দেখে মনে হচ্ছে বাস ড্রাইভারগুলো স্কুলের জাতীয় সঙ্গীত গাওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে আছে। যেখানে সেখানে যাত্রী তোলা আর নামানোর এই প্রবণতা সৃষ্টি করছে ভয়াবহ যানজট। ঘন্টার পর ঘন্টা আটকে থাকছে গাড়ি, নষ্ট হচ্ছে কর্মঘণ্টা। সবচেয়ে বেশি ভোগান্তির শিকার হচ্ছেন সাধারণ মানুষ। জরুরি কাজে বের হয়েও সময় মতো পৌঁছাতে পারছে না গন্তব্য স্থানে। অসুস্থ রোগী বা বিদেশগামী যাত্রীদের দুর্ভোগের কথা তো বলাই বাহুল্য। এই অনিয়ম শুধু যানজটই নয়, বাড়ছে শব্দ দূষণ ও বায়ু দূষণও। এই ভোগান্তি থেকে মুক্তি পেতে প্রয়োজন সুনির্দিষ্ট পরিকল্পনা আর আইনের সঠিক প্রয়োগ। সকলের সচেতনতাই পারে এই চিত্র পাল্টাতে। আসুন আমরা সবাই মিলে এই সমস্যার সমাধানে এগিয়ে আসি, নিজে সচেতন হই, অন্যকে সচেতন হতে সাহায্য করি। ট্রাফিক আইন মেনে চলার জন্য গাড়ির ড্রাইভারদের সতর্ক করি। ঢাকা শহরের বেশিরভাগ যানজট কোন কোন এরিয়ায় কমেন্টে জানান।